জামালপুরের সরিষাবাড়ীতে ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার উচ্চ বিদ্যালয়ে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে সিনিয়র শিক্ষক মোহাম্মদ আব্দুল হালিম এবং অফিস সহায়ক বীর মুক্তিযোদ্ধা মজিবর রহমান মানিককে। শনিবার 18 জানুয়ারি সাতপোয়া ইউনিয়নে অবস্থিত বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় অবসরজনিত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ। বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক আমিনুর ইসলাম, সুরুজ্জামান, ফারুক হোসেন, নাজমুন্নাহার এবং ইংরেজি শিক্ষক সাজ্জাদ হোসেন সহ অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সরকারি আশেক মাহমুদের প্রভাষক রবিউল ইসলাম রূপচাঁদ। মোনালিসা কিন্ডারগার্টেনের পরিচালক আনোয়ার হোসেন এবং প্রাক্তন শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বক্তারা অশ্রুসিক্ত কণ্ঠে বিদায়ী শিক্ষক ও অফিস সহায়কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ফুলের মালা ও সম্মাননা স্মারক দিয়ে তাদের বিদায় জানান। জামালপুর জেলা প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন 90।
সেই হিসেবে আমি বলবো এই
নয়, প্রত্যেকটা স্যারের সন্তান সন্তান কখন
বর্তমানে আছি, তারা শিখতে পারতেছে যে।
মেতে উঠেছে সারা দেশ। যখনই শীতের।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।